হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আবার পরের ব্লগটা নিয়ে চলে আসলাম, জন্মদিনের দিন রাত্রিরের ব্লগটা। তোমাদের সাথে তো শেয়ার করেছি সকালটা, এবার রাত্রিরটা কেন বা শেয়ার করবো না, তোমরা দেখে নাও। তো এখানে আমি আবারও চিকেন রান্না করে নিলাম রাত্রিরের জন্য। গরম গরম চিকেন কষা হয়েছিল। এখানে আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথে আমার আর যে কাজকর্মগুলো ছিল সেগুলো করে নিয়েছিলাম, কেননা একা হাতে সমস্ত কিছু সামলানোটা মহা মুশকিল। কিন্তু সবাই ছিল, সবাই হাতে হাতে হেল্প করেছি, কিন্তু রান্নাটা আমি একাই করেছি। তো এখানে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখানে ছোট্ট ছোট্ট একটা দুটো করে বেলুন দেওয়া হয়েছে, যেহেতু মেয়ের ইচ্ছে হয়েছে তাই। আর এই যে ড্রেসটা তোমাদের দেখানো হয়নি যে আমি কি জামা কিনে আনলাম, এই জামাটাই ওর জন্য নিয়ে এসেছিলাম। সুন্দর লাগছে না আমার রাজকন্যাকে? তো এগুলো হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। এতদিন তো তোমাদের কাউকে দেখানো হয়নি বা দেখাইনি। তো এখানে আমার রয়েছে শাশুড়ি মা, শ্বশুর মশাই, জা, জায়ের দুই ছেলে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আর যে দুটো বাচ্চা দেখছো সে দুটো আমার ভাসুরের ছেলে। আর দাদা ভাই এখানে নেই, মানে আমার ভাসুর নেই, সে একটু কাজে বাইরে গেছিলো তাই আসতে পারেনি। এই যে চুড়িদার পরে দেখছো এটা আমার জা, বড় জা, আমি ছোট। তো এখানে আমরা সবাই একসাথে হয়েছি, ছোট্টখাট্ট একটা আয়োজন যেমন পেরেছি মেয়ের জন্য করেছি। বছরের একটা দিন বলে কথা, আমি একটু আনন্দ পাবে। তো কেকটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলতে ভুলো না কিন্তু। কেকটা পাশের বাড়ি একজন বানায় দিদিভাই, তার থেকে নিয়েছি। কেকটা খেতে খুব ভালো ছিল। তো এখানে সবাই মিলে দেখো কেকটা কেটে নিচ্ছে, কেননা আরও সব বাচ্চারা রয়েছে, তাদেরও তো একটু ইচ্ছা হচ্ছে কেক কাটতে, তারাও কেকটা কেটে নিল। তো আমরা সবাই মিলে খুব মজা করেছি। এই যে কেকটা একটু খাইয়েও দিলাম এখানে, খুব মজা হয়েছে। অল্প কয়েকজনের মধ্যে আমরা ভালো মজা করে দিনটা পার করেছি। আবার সামনের বছর দেখা যাক, মেয়ের জন্য ছোট্টখাট্ট আয়োজন করার চেষ্টা করব আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এখানে রীতিমতন দিদিভাইকে দিয়ে দিয়েছি কেক কাটার দায়িত্ব। সব জায়গায় যেখানে জন্মদিন হয় না কেন দিদিভাই কেক কাটে, কেননা এই কাজটা খুব আমার ভালো লাগে না একদম। কি ছোটো ছোটো করে কাটো, কি সবাইকে দাও, ওই জন্য দিদিভাইকে সবসময় দায়িত্বটা দেওয়া হয়। তো রীতিমতো দায়িত্ব পালন করা হয়ে গেছে। এবার আমাদের কেক খাওয়া কমপ্লিট। এবার মেয়েকে আশীর্বাদ করছে সবাই। তো দাদু ওকে দিয়ে দিয়েছে 200 টাকা, ও ঠাকুমাও ওকে দিয়ে দেবে পয়সা। তো প্রাপ্তিযোগ ভালোই হয়েছে। ওর ইম্মাও দিয়েছে, মানে ইম্মা মানে হচ্ছে জেঠিমা, হ্যাঁ, সেও টাকা দিয়েছে, সবাই মিলে টাকা দিয়েছে, ওর বাবাও টাকা দিয়েছে, আমিও টাকা দিয়েছি। তো এইভাবে আমাদের জন্মদিন পালন করা হলো। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলো না। ছোট্ট ছোট্ট তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আমি জানি না। তো এখানে আমি আশীর্বাদ করছি মেয়েকে আর বলছি তাড়াতাড়ি শ্বশুরবাড়ি যাও। মেয়ের সাথে একটু মজা করলাম, যেহেতু একদমই না শ্বশুরবাড়ি পাঠাবো না, নিজের পায়ে দাঁড়াক, নিজে বড় হোক, ভালো হোক, তারপরে মানুষের মতন মানুষ হোক। এখানে দুটো বাচ্চা দেখলে তো ঘোড়া ঘোড়া খেলছে। আর এই হচ্ছে আমাদের আজকে ছোট্টখাট্ট মেনু, যা পেরেছি আয়োজন করেছি নিজেদের মধ্যে। তো এটা আমি নিজের হাতেই রান্না করেছি, কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলতে ভুলো না। আর ব্লগটা কেমন লাগলো সেটাও তোমরা বলবে কিন্তু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রূপার সংসারের ব্লগে।